اذهب انطلق الى جبريل واقبض روحه جبريل الروح القدس اذهب الى اسرافيل واقبض روحه اسرافيل الروح القدس اذهب الى ميكائيل واقبض روحه الروح القدس ويدين في النشاط وش الله تعالى تكشفني يا ملك الموت اخبرني ميه يبقى يا إيه ملك الموت عارفه بقي اصل بابا ملك الموت بالله امر كلامه ما মার্তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মহম বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মহম তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এবার তুমি মর তুমি মর শোনার সাথে সাথে মালাকুল মহমদের কাপড়ি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়।

সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরু থেকে একটা কল্পনাই করতে পারেনি আল্লাহ বলবেন নট মত ইয়া মালাকাল মাউত মরে যা মর মরে যা বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে আকল নাতের চিৎকারের সেদিন এত ভয়ংকর হবে পেশুনিসা استان বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কিয়ামত সংঘটিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের শৃঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটি মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়েছে এবার ডানে বায়ে সামনে পেছনে ঘুরে দিতে কেউ নাই একজন সারা জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবী কে কাঁটা দিবে বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা কি

ক্ষমতাকার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতাকার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোনো সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের দিনীকে তার নাম হচ্ছে রাহমা তার নাম কি আরো জুড়ে বলেন কি নাম